অনুভবের আকাশে তুমি স্বপ্নে।
হে চাঁদপুরবাসী, আপনাদেরকে আমরা অনেক ভালোবাসি। ভাবতেই পারিনি চাঁদপুরবাসী আমাদেরকে এতটা ভালোবাসে। অনেকদিন পর যাচ্ছি ছোট খালামণিদের বাসায়, আর সেখানেও গিয়ে যে এত ভালোবাসার মানুষ পাবো সেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। চাঁদপুর গিয়ে আমরা কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, সব থাকছে এই ভিডিওতে। আশা করতেছি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে অনেকটা ভালো লাগবে। চাঁদপুরের পথটা অনেকটা দূর হওয়াতে আমরা সকাল সকালেই রওনা দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমাদের ফ্যামিলির সবাই একসাথে চাঁদপুরে যাচ্ছি, আর সাথে কিন্তু আমাদের সোহা মামুনিও আছে। তো গাড়িতে সবাই মিলে একসাথে একটু চিল করলাম।
করিল সোনা বন্দে আমারে দিওয়ানা বানাইলো, কি জানি কি মন্ত্র দিয়া জাদু করিল সোনা বন্দে, সোনা বন্দে আমারে পাগল করিল, সোনা বন্দে আমারে দিওয়ানা বানা।
মাশাআল্লাহ, সোহা মামুনি গাড়ি জার্নি অনেকটাই পছন্দ করে। আমরা যে কোনো জায়গায় যাই সোহা মামুনি কিন্তু আমাদের সাথেই থাকে। কিন্তু আমরা তাকে ক্যামেরা বেশি নেই না বলে সবাই একটা কমেন্টই বারবারই করেন যে সোহা মামুনিকে এতটুকু বয়সে রেখে আপনারা কিভাবে পারেন এত ঘুরতে যেতে। কিন্তু এটা আপনাদের একদমই ভুল ধারণা। এই আরো আরো কি দিতেছো মুখে এগুলো তুমি?
হুম, নাইট ক্রিম দিতেছি।
মানে বুঝলাম না,
তুমি জানো না আমার স্কিন একদম মানে খারাপ হয়ে গেছে গা, চোখে নিচ মিচ কালো হয়ে গেছে গা, এর জন্য আমি এই নাইট ক্রিমটা ইউজ করতেছি।
মানে বুঝলাম না। তাহলে ঠিক আছে, এই একটা, তাহলে ওইগুলো কি, ওই তিনটা?
এটা হচ্ছে একটা কম্বো।
হ্যাঁ
ফার্স্ট অফ অল হচ্ছে যে এই ফেস প্যাকটা ভালোভাবে ধুয়ে মুখটাকে পনেরো মিনিট রেখে তারপর হচ্ছে জেলটা ইউজ করতে হবে।
হ্যাঁ, তারপরে
তারপর জেলটা ইউজ করার পর দেন হইতেছে রাতে ঘুমানোর পূর্বে নাইট ক্রিমটা, তারপর হচ্ছে বডি ক্রিমটা। কেননা যে আপনাদের আপুদেরকে সাজেস্ট করতেছি যে শরীরে যে কোনো প্রকারের কালো দাগ দূর হবে এটাতে, হ্যাঁ এটা ইউজ করলে তো আপনারা পেয়ে যাবেন কিন্তু বিউটি বাই সোনি পেজ থেকে, কিন্তু আপনারা আপুদের ভাইদের থেকে এটা নিয়ে নিতে পারেন।
মানে এই কম্বোটা ফুল মেয়েদের পুরো শরীর,
মানে পুরো পা থেকে মাথা পর্যন্ত একদম ফর্সা করে দেবে।
এটা দিয়া ফেস আর ওই বডি, body lotion.
এটা হচ্ছে body cream, Body lotion, হ্যাঁ।
আচ্ছা,
আর এটা হচ্ছে জেল, এটা হচ্ছে ফেস প্যাক।
মানে এটাই তোমার একেবারে মানে সুন্দর রস নাকি?
সুন্দর হওয়ার রস হচ্ছে এটা। আমি আজকে তো গোপন তথ্য ফাঁস করে দিলাম।
গাইস আপনারা আর দেরি না করে ক্যাপশনে মেনশন করা আছে, পেজটিতে ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে নিন, তাই নাকি?
আবার বলতেছি বিউটি বাই সোনি পেজ থেকে।
সোহা মামুনি সবসময় আমাদের সাথেই থাকে। এখন তো সবার এক কথার অ্যান্সার পাইছেন যে আমরা সোহা মামুনিকে আমাদের সাথেই নিয়ে যাই। যেহেতু প্রায় অনেক বছর পর যাচ্ছি চাঁদপুর মতলব ছোট খালামণিদের বাসায়, সেহেতু কিছু ফল এবং মিষ্টি নিয়ে নিলাম। আর সবাই একটু কমেন্টে বলবেন এই জায়গাটা কোথায়। আমরা সব ডিস্ট্রিক্ট ঘুরবো, এটা আপনাদের সবাইকে আমরা কথা দিয়েছি। ইনশাল্লাহ এক এক করে সব ডিস্ট্রিক্ট ঘোরার চেষ্টা করব। আর হ্যাঁ, কিছুদিন যাবত আমরা পেজে ভিডিও আপ দিতে পারতেছি না, কারণ একটা সমস্যা দেখা দিছে আমাদের পেজে। কারণ বাংলাদেশের মানুষ কেউ কারো ভালো চায় না, এটা আপনারা সবাই জানেন। তাই তো আমাদের পিছে কিছু মানুষ লাগছে, তার কারণে আমরা ভিডিও আপ দিতে পারিনি। সব ঝামেলা শেষ করে আজকে থেকে আবার রেগুলার ব্লগ দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, আগের মতন আপনারাও আবার আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটা আমরা আশা করি আপনাদের কাছ থেকে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম চাঁদপুর মতলব ছোট খালামণিদের বাসায়। আর বাংলাদেশে এত পরিমাণে গরম পড়ছে যা বলার মতো না। তাই তো আসার পরে আমাদের সবাইকে শরবত দিল খাওয়ার জন্য। শরবতটা খাওয়ার পর আমার মনে হচ্ছে আমার আত্মাটা আবার ফিরে আসছে। যেহেতু আমরা সকাল সকাল চলে আসছি তাই আমরা নাস্তাও করে আসতে পারিনি। তাই তো আসার পরপরই আমাদের সবাইকে একসাথে নাস্তা দিয়ে দিল। গাইস, এখানেও যে আমার পছন্দের খাবারটা পাবো সেটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। আমার সব থেকে ফেভারিট কি এটা তো আপনারা সবাই জানেন।
আমার
আমি সব ধরনের ভর্তা খেতে অনেকটাই পছন্দ করি, সব থেকে বেশি হলো শুটকির ভর্তা। ভর্তা হলে আমার আর কিছু দরকার হয় না, আমি ভর্তা দিয়ে সব ভাত খেয়ে ফেলতে পারি।
এক চাঁদ
একটা কথা কিন্তু মানতেই হবে, চাঁদপুর মতলববাসীর মনটা আসলে অনেকটা বড়।
তার
কারণ আমরা যাওয়ার কথা শুনে তারা এত এত খাবারের আয়োজন করছে সেটা আপনারা নিজেই দেখতে পারতেছেন। মনে হচ্ছে ওইখানে আমরা ঘুরতে যাইনি, ওইখানে আমরা খেতেই গেছি এমনটাই দেখা যাচ্ছে।
এক
একটার পর একটার খাবার নিয়েই আসতেছে আমাদের সামনে, কিন্তু মাশাআল্লাহ সবাই কিন্তু একটু একটু করে খাইতেছে, কেউ একবারও বলেনি যে আমি খাবো না।
কিন্তু
যাই হোক, তাদের এই আপ্যায়ন দেখে আমি অনেকটাই মুগ্ধ হয়েছি তাদের উপর।
না এই
এদিকে বড় আঙ্কেল বাজারে গিয়ে সাগরের মাছ কিনে নিয়ে আসলো। দেন এদিকে দেখতে দেখতে কিন্তু লাঞ্চের সময় হয়ে গেল, ঘোরার কোনো সময়ই পেলাম না, জাস্ট খাইতেছি।
ঘোরার কিন্তু
কিন্তু সেখানে ঘোরার মতো কোনো প্লেস নেই। জাস্ট একটা জায়গারই নাম শুনলাম যেটা নাকি মতলব ব্রিজ।
জাস্ট
মতলব ব্রিজটা নাকি অনেকটাই সুন্দর, বিকাল হলে অনেক মানুষ সেখানে ঘুরতে যায়। আর সবাই আমাদের ভিডিওতে একটা কমেন্টই করতেছে যে আপনারা চাঁদপুর মতলব আসছেন, মতলব ব্রিজটাতে একটু ঘুরে যান, অনেকটা ভালো লাগবে। আর এই গ্রামটা আসলে অনেকটা সুন্দর ছিল, চারদিক কি সুন্দর গাছগাছালিতে ভরা।
দেখতে
দেখতে দেখতে বিকাল নেমে আসলো, তাই আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর চাঁদপুর আসছি, যদি ব্রিজটাতে না ঘুরে যাই সবাই বলবে যে ব্রিজটাতে কেন আসলেন না, এত সুন্দর জায়গা।
আর
তাই তো যাওয়ার পথে হারুকে নিয়ে ব্রিজটাতে ঘুরতে চলে আসলাম।
তাই আসলে আর
আসলে অনেকটা সুন্দর ছিল ব্রিজ, আর সেখানেও যে আমাদের এত ভালোবাসার মানুষ পাবো সেটা আমরা কল্পনাই করতে পারিনি। চাঁদপুর বাসি আপনাদের এই ভালোবাসার কথা আমাদের আজীবন মনে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই।
আল্লাহ হাফেজ।